বাংলাদেশের পাসপোর্টে ‘এক্সেপ্ট_ইসরাইল বা ইসরায়েল ব্যতীত পুনর্বহালের দাবি খুবই যৌক্তিক হিসাবে আখ্যা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, এ বিষয়ে আলোচনা করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশক্রমে পাসপোর্টে ‘এক্সেপ্ট_ইসরাইল পুনর্বহালের বিষয়ে উদ্যোগ নেওয়া হবে। মঙ্গলবার সচিবালয়ে ‘এক্সেপ্ট_ইসরাইল পুনর্বহালের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদের দেয়া স্মারকলিপি গ্রহণ করে স্বরাষ্ট্র উপদেষ্টা এই মন্তব্য করেন। স্মারকলিপি দুই সদস্যের প্রতিনিধি জাতীয় বিপ্লবী পরিষদের রাজনৈতিক প্রধান মোহাম্মদ আনিসুর রহমান এবং বিপ্লবী ছাত্র পরিষদের আহ্বায়ক আব্দুল ওয়াহিদ স্বাক্ষরিত ছিল। দুপুর ২টায় স্মারকলিপি গ্রহণের সময় স্বরাষ্ট্র উপদেষ্টা দাবি করেন যে পাসপোর্টে ‘এক্সেপ্ট_ইসরাইল পুনর্বহালের দাবি খুবই যৌক্তিক, তবে এটি আন্তর্জাতিক সম্পর্ক সংক্রান্ত বিষয় হওয়ায় এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে আলোচনা করা হবে এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সুপারিশক্রমেই পাসপোর্টে ‘এক্সেপ্ট_ইসরাইল পুনর্বহাল করা হবে। এর আগে ১৪ ফেব্রুয়ারি বায়তুল মোকাররমের উত্তর গেটে আয়োজিত এক সমাবেশে জাতীয় বিপ্লবী পরিষদ পাসপোর্টে ‘এক্সেপ্ট_ইসরাইল পুনর্বহালের দাবি জানিয়ে সরকারকে এক মাসের জন্য আলটিমেটাম দিয়েছিল। এরপর শুক্রবার একই দাবিতে বিক্ষোভ করে দলটি। এরপর ১৪ মার্চ আলটিমেটাম শেষ হলেও ২০ মার্চ স্মারকলিপি জমা দেওয়া হয়। জাতীয় বিপ্লবী পরিষদ স্মারকলিপিতে দাবি করেছে যে ২০২১ সালে শেখ হাসিনা সরকারের সময় ইসরায়েলের সঙ্গে গোপন আতাতের অংশ হিসাবে পাসপোর্ট থেকে ‘এক্সেপ্ট_ইসরাইল মুছে নেওয়া হয়েছিল। এছাড়া ইসরায়েল থেকে পেগাসাস নামক আড়িপাতা সফটওয়্যার কিনে বাংলাদেশের জনগণের উপর নজরদারি করা হয়েছে বলেও অভিযোগ করা হয়েছে। স্মারকলিপিতে আরও বলা হয়, শেখ হাসিনা সরকার যদি ২০২৪ সালের গণহত্যা ঘটিয়ে টিকে থাকতে পারত, তবে তারা ইসরায়েলকে সরাসরি স্বীকৃতি দিয়ে ফেলত। তবে ছাত্র জনতার প্রতিরোধের কারণে এই ষড়যন্ত্র সফল হয়নি। এখন তারা চাইছে ২০২৪ সালে জুলাই বিপ্লবের পর ড_ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার পাসপোর্টে ‘এক্সেপ্ট_ইসরাইল পুনর্বহাল করবে। এছাড়া স্মারকলিপিতে আরও ৪ দফা দাবি জানানো হয়েছে। দাবিগুলো হলো, অবিলম্বে বাংলাদেশের পাসপোর্টে ‘এক্সেপ্ট_ইসরাইল শর্ত পুনর্বহাল, ইসরায়েল থেকে অবৈধভাবে কেনা আড়িপাতা সফটওয়্যার পেগাসাস এর ব্যবহার বন্ধ, যুদ্ধ অপরাধী ও দখলদার ইসরায়েলের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক স্থাপনের চেষ্টা কঠোরভাবে প্রত্যাখ্যান এবং ফিলিস্তিনের স্বাধীনতার জন্য বাংলাদেশের সরকারের কার্যকর ভূমিকা আরও নিশ্চিত করতে হবে।